সুপ্রভাত বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি একটি আলুর মাঠে বা আলুর ক্ষেতে বলা ভালো। সেখানে এখন আলুর জমিতে আল দেওয়ার কাজ চলছে এবং এটা আমাদের গ্রাম বাংলার বুকে যেখানে সমতল ভূমিতে যারা চাষ করেন তারা তো জানেন যে এর মধ্যে বিশেষত্ব কিছু নেই, যে আলু চাষ করতে গেলে কীভাবে করতে হয়। কিন্তু এর বিশেষত্ব মূলত আজকে দেখানোর কারণ এটাই যে এইখানকার মাটির ধরন, এখানের মাটির ধরনটা আপনারা যদি একটু রোদের দিকে দেখেন একটু লালচে টাইপের। আর আমি রয়েছি এই মুহূর্তে ঝাড়খণ্ডে এবং সেখানে রুক্ষ সূক্ষ্ম মাটিতে কিভাবে ফসল ফলিয়ে এখানকার মহামিলন সংঘের আশ্রম যা রয়েছে তার যিনি মহারাজ রয়েছেন সুখদেব মহারাজ, তার বিভিন্ন উন্নত পদ্ধতিতে চাষাবাদ, যেগুলো আমরা বারবার বলি যে বিজ্ঞানভিত্তিক চাষাবাদ করার কথা, সেগুলো তিনি করছেন। এখানকার মানে কম জানা যারা মানুষ রয়েছেন, আগে চাষাবাদ করতেন, তাদেরকে নিয়ে চাষের ক্ষেত্রে একটা বিপ্লব এনেছেন বলা যেতে পারে। এই রুক্ষ সূক্ষ্ম মাটিতে কিভাবে তিনি প্রচুর পরিমাণে ফসল ফলান, ফলিয়ে নিজেদের এই যে ওদিকে যে আশ্রম চত্বরটা দেখতে পাচ্ছেন ওটা আশ্রমে, ওখানে মহারাজ বসে গল্প করছেন। আকাশবাণী কলকাতায় কৃষি বিভাগ থেকে আধিকারিকরা এসেছেন, তাদের সঙ্গে গল্প করছেন। আর আমি এসেছি খেতে, এখানে দেখতে যে কিভাবে চাষটা করছেন তিনি তার এখানকার স্থানীয় মানুষজনদেরকে প্রশিক্ষণ দিয়ে। এবং বলা ভালো তিনি একজন প্রকৃত কৃষি বিজ্ঞানী, যারা পুঁথিগত বিদ্যা পড়ে কৃষকদের পরামর্শ দেন, ওনার কিন্তু কোনো রকম পুঁথিগত বিদ্যা নেই। বাস্তব অভিজ্ঞতা থেকে দীর্ঘদিনের প্রচেষ্টায় তিনি এই রুক্ষ সূক্ষ্ম মাটিতে, লাল ভূমিতে এরকম একটা বিপ্লব এনেছেন। এবং গাছগুলো দেখতে পাচ্ছেন। সবচাইতে আরেকটা জিনিস যেটা আপনাদেরকে দেখাই, এখানে প্রত্যেকটা লাইনে যে আমাদের সেচ পদ্ধতি, ড্রিপ ইরিগেশন এবং স্প্রিংলার ইরিগেশন, সেই ড্রিপ ইরিগেশনের যে পাইপগুলো সেই সিস্টেমে চাষটা হচ্ছে এবং প্রত্যেকটা গাছে যে পর্যাপ্ত পরিমাণের জল, মানে পরিমেয় জলের ব্যবস্থা, অর্থাৎ আমরা যেমন সমতল ভূমিতে যারা চাষ করেন তারা কী করেন যে এই যে আলুগুলো কাটা হয়েছে সেখানে আপনারা ডুবিয়ে দেন মাঠের জমিটা, কিন্তু এখানে ডুবিয়ে দেওয়ার ব্যাপার নেই। জলটা জল দেওয়ার জন্য আলাদা ইরিগেশন রয়েছে, সোলার প্যানেল রয়েছে। সেই সোলার প্যানেল এই এখান থেকে আছে, ওদিকে সোলার প্লেট বসানো আছে। এখান থেকে ড্রিপ ইরিগেশনের মাধ্যমে বিন্দু সেচ আর বাড়ি সেচ, এই যে পাইপগুলো দেখছেন, দেখুন প্রত্যেকটা আলের মধ্যে চলে গেছে, প্রত্যেকটা আলের মধ্যে এই ভেলির উপরে, এগুলো আলের মধ্যে ভুল বলছি, ভেলির উপরে চলে গেছে এবং সেখান থেকে যখন যেমন প্রয়োজন সেই রকমভাবেই জল সাপ্লাই করা হবে, করার পরেই এখানে আলু চাষটা হবে। এই ধারে ধারে অড়হর ডালের গাছ রয়েছে, দেখছেন প্রত্যেকটা ভেলির উপরেই এই পাইপ চলে গেছে, জলের পাইপ। এগুলো যে গাছে যেমন প্রয়োজন সেই রকম জল পাবে এবং খুব পরিমিত, এগুলো ভেসে যাবে না। সেই রকম সিস্টেমিক সায়েন্টিফিক ওয়েতে তিনি চাষাবাদ করে এতদ অঞ্চলের একটা ভুল পরিবর্তন করেছেন এবং করার চেষ্টা করে চলেছেন। আমি সেই মহারাজের কথা আপনাদেরকে শোনাবো, তার আগে তার এই ক্ষেত পরিকল্পনা বা প্ল্যানিংগুলো সেগুলো আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।